আসসালামু আলাইকুম, বিডি রমণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মজাদার বিস্কুটের রেসিপি। আমার আজকের রেসিপিটি হচ্ছে ময়দা দিয়ে নোনতা বিস্কুট তৈরির রেসিপি। চলুন দেখে নেই কি কি উপকরণ লাগছে আমার বেকারি স্টাইল নোনতা বিস্কুট তৈরি করতে। প্রথমেই লাগছে ময়দা। আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আইসিং সুগার বা গুঁড়ো চিনি লাগছে হাফ কাপ। আপনারা চাইলে চিনি গুঁড়ো করে নিতে পারেন শিলপাটায় অথবা ব্লেন্ডারে, তাছাড়া কিনতেও পাওয়া যায়, চাইলে কিনে নিতে পারেন। রেগুলার অয়েল লাগছে 1/4 কাপ, কালো জিরা 1 চা চামচ, বেকিং পাউডার 1 চা চামচ, গুঁড়ো দুধ 1 টেবিল চামচ, আর একটি ডিমের সাদা অংশ লাগছে, আর পরিমাণ মতো লবণ তো লাগছেই। তাহলে চলুন দেখে নেই কিভাবে নোনতা বিস্কুট তৈরির জন্য খামিরটি রেডি করতে হবে। দেখুন, আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবারে একটি চালনি নিয়ে নিয়েছি। আমি সবগুলো উপাদান চালনির সাহায্যে চেলে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি আইসিং সুগার, বেকিং পাউডার, গুঁড়ো দুধ। এবারে আমি সবগুলো উপাদান একসাথে ভালোভাবে চেলে নিচ্ছি। দেখুন, চেলে নেওয়ার পর এই অবশিষ্ট রয়েছে, এগুলো আমি ফেলে দিচ্ছি। এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। যেহেতু নোনতা বিস্কুট তাই লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি কালো জিরা। আপনারা যদি কালো জিরা পছন্দ না করেন সেক্ষেত্রে নাও দিতে পারেন। এবারে উপকরণগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আপনারা চাইলে বাটার বা ডালডা ইউজ করতে পারেন অথবা তেল দিয়েও করতে পারেন। এবারে আমি যে ডিমের সাদা অংশ নিয়েছিলাম তার থেকে অল্প অল্প করে অ্যাড করে একটি ডো তৈরি করে নিব। সবটা একসাথে দিতে যাবেন না, এতে করে বেশি নরম হয়ে যেতে পারে। এবারে আমি একটি সুন্দর করে ডো তৈরি করে নিচ্ছি। দেখুন দর্শক, ডোটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে বিস্কিটগুলো তৈরি করতে হবে। বিস্কিটগুলো তৈরি করার জন্য যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে একটু সমান করে রুটির মতো তৈরি করে নিচ্ছি। এই কাজটা আমাকে হাত দিয়েই করতে হবে। দেখুন, আমি হাত দিয়ে চেপে চেপে রুটির মতো একটি শেপ করে নিয়েছি। এখন আমি একটি ছুরির সাহায্যে এর উপরে এরকমভাবে দাগ করে দিচ্ছি। এটি অপশনাল, এটি আমি শুধু ডিজাইনের জন্য করছি, আপনারা ইচ্ছে করলে নাও করতে পারেন। হয়ে গিয়েছে। এখন আমি বিস্কিটগুলোকে শেপ দিয়ে নিব। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কাটতে পারেন, আমি এখানে ছুরি দিয়ে কাটছি। দেখুন, ঠিক এরকম করে কেটে নিতে হবে। আমি সবগুলো বিস্কিট কেটে নিচ্ছি। দেখুন, আমি সবগুলো বিস্কুট কেটে নিয়েছি। আর এই সাইজের একটা স্টিলের পাত্র নিয়েছি, যেখানে আমি বিস্কুটগুলো বেক করব। ভিতরে আমি একটি কাগজ বসিয়ে দিয়েছি। কাগজটি বসানোর কারণ হচ্ছে এতে করে নিচের দিকটায় পোড়া লাগবে না। আমি চুলায় বিস্কিটগুলোকে বেক করব, তার জন্য এই বাটির উপর বিস্কিটগুলোকে আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি। একটু দূরত্ব বজায় রেখে দিতে হবে, কারণ বিস্কিটগুলো বড় হবে। এরকম করে আমি বিস্কিটগুলোকে সাজিয়ে নিয়েছি। এখন আপনাদের দেখিয়ে দিব কিভাবে বিস্কিটগুলো চুলায় বেক করতে হবে। দেখুন দর্শক, বিস্কিটগুলোকে বেক করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটি আমি 10 মিনিট আগে থেকেই প্রিহিট করে নিয়েছি। আর উপরে যে ঢাকনায় ছিদ্র ছিল সেই ছিদ্রটি আমি একটি কাগজের সাহায্যে বন্ধ করে দিয়েছি। এখন আমি ঢাকনাটি তুলে নিচ্ছি। আর আমি যেই প্লেটের উপর বিস্কিটগুলোকে সাজিয়ে রেখেছিলাম তা ভিতরে যে স্ট্যান্ড দিয়েছি স্ট্যান্ডের উপর খুব সাবধানে এইরকমভাবে বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ঠিক 30 মিনিটের জন্য। আর আমি চুলার আঁচটা একেবারে লোতে রেখেছি। এখন আস্তে আস্তে বিস্কিটগুলো বেক হয়ে যাবে। আপনারা যারা ওভেনে করতে চান তারা 120 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 25 মিনিট বেক করবেন। তাহলে চলুন দর্শক, ফিরে আসছি ঠিক 30 থেকে 35 মিনিট পর। 30 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা তুলে নিচ্ছি।
ওয়াও, দেখুন বিস্কিটগুলো কত সুন্দর কালার এসে গিয়েছে। দেখে বোঝা যাচ্ছে বিস্কিটগুলো হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে বিস্কিটগুলো নামিয়ে নিচ্ছি। গরম অবস্থায় বিস্কিটগুলো একটু নরম থাকবে, টেনশন করার কোনো কারণ নেই। ঠান্ডা হলেই বিস্কিটগুলো একদম শক্ত ও মচমচে হয়ে যাবে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি আর বিস্কিটগুলো নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন দর্শক, কত সহজেই তৈরি হয়ে গেল মজাদার মচমচে বেকারি স্টাইল নোনতা বিস্কিট। আমি আপনাদের একটি ভেঙে দেখাচ্ছি এটি আসলে ঠিক কতটা মচমচে হয়েছে। দেখুন উল্টা পিঠ এরকম কালার হয়েছে আর ঠিক এরকম মচমচে হয়েছে। আপনাদের যদি আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর এরকম মজাদার খাবারের নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী পর্বে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।